Chance chance chance. হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, চান্স দিচ্ছে পল্লীগ্রাম টিভি। পল্লীগ্রাম টিভি অডিশন রেখেছে, সুযোগ পাবেন আপনিও তাদের সঙ্গে কাজ করার জন্য। যে শফিক, রিয়াজ, salma এবং আগুনদের সঙ্গে কাজ করার চান্স পাবেন আপনিও। প্রিয় দর্শক বন্ধুরা, দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। তো আপনাদেরকে একটা গুড নিউজ দিই, চান্স দিচ্ছে পল্লীগ্রাম টিভি, তারা অডিশন রেখেছে সামনে চোদ্দ তারিখ মঙ্গলবার। আপনিও অডিশন দিতে পারেন এবং তাদের সঙ্গে ভিডিও করার চান্স নিতে পারেন। এবার আপনাদেরকে বলি যে কিভাবে যাবেন সেই অডিশনে এবং তাদের পল্লীগ্রাম টিভির স্টুডিওতে। আমার আগের ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন, আমি ওপরে দিয়ে দেবো সেই থাম্বনেলের ছবিটা, যে ভিডিওটা দেখলে আপনারা একদম স্পষ্টভাবে বুঝতে পারবেন কিভাবে যাবেন সেই স্টুডিওতে। এবার আপনাদেরকে জানাই যে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কিংবা তাদের অডিশনে অংশগ্রহণ করার জন্য আপনার কি কি প্রয়োজন। এবার মূলত যে অন্যান্য বার হয়তো বয়স একটা সিলেক্ট করা হয় কিংবা এই সিলেক্ট করা হয়, কিন্তু এবার তারা এবং রবিউল ভাই কিংবা হারুন ভাইয়ের আমি যেটা শুনলাম ভিডিওর মাধ্যমে যে তারা এবার কোনো বয়সের পার্থক্য দেয়নি যে এত থেকে এতর মধ্যে বয়সের কোনো এবার ব্যাপার না। আপনি যে বয়সের হন না কেন আপনি আপনি তাদের সাথে অডিশন সেই স্টুডিওতে অডিশনের চান্স আপনি নিতে পারেন এবং তাদের সঙ্গে কাজ করার সুযোগ এবং সেই যে ফায়দা, তাদের সঙ্গে একটা মিলে কাজ করা, এত বড় একটা চ্যানেল, এপার বাংলা ওপার বাংলা বিখ্যাত সেই ইউটিউব চ্যানেল যেটা পল্লীগ্রাম টিভি, তাদের সঙ্গে কাজ করার একটা সুবর্ণ সুযোগ প্রিয় দর্শক বন্ধুরা। তো বয়সের কোনো একটা ব্যাপার না। আর একটা কথা হচ্ছে যে আপনি যত দূর থেকে আসেন কোনো একটা লিমিট নেই যে আপনি এত দূর থেকে আসছেন কিংবা এইভাবে আসছেন, এরকম কোনো ব্যাপার না। এবার যেটা বলেছে, এবার হচ্ছে আপনার যেখান থেকে আপনি আসেন কোনো ব্যাপার না, কিন্তু তাদের স্টুডিওতে থাকার ব্যবস্থা নেই এরকম টাইপের কিছু। আপনি যদি তাদের চ্যানেলে কাজ করতে চান এবং অডিশন দিয়ে যদি আপনি সিলেক্ট হন, তাহলে আপনি স্থানীয় কোথাও ঘর ভাড়া নিয়ে কিংবা কোনো ঘর নিয়ে আপনি থেকে তাদের সঙ্গে ভিডিও করতে পারেন কিংবা তাদের চ্যানেলে কাজ করতে পারেন, এটা নিয়ম। আর যেসব আরেকটা বিষয় যেটা বলি আপনাদেরকে, এবার কি কি নিচ্ছে তারা। প্রথমত তারা অ্যাক্টর তো নিবেই, অ্যাক্টরের পাশাপাশি স্ক্রিপ্ট রাইটার আর এডিট এডিটের ম্যান এবং অনেক মানে যেসব কাজের জন্য ওদের ম্যান প্রয়োজন হয় সবগুলোকে নিবে এবার তাদের স্টুডিওর এই সামনে মাস সামনে চোদ্দ তারিখে, তো মঙ্গলবার।
বিশেষ করে মনে রাখবেন, পল্লীগ্রাম টিভি অডিশনের জন্য কারোর কাছ থেকে কোনো রকম চার্জ নিয়ে থাকে না। আর সময়সীমা সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
ধন্যবাদ জানাই পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে, বিশেষ করে হারুন ভাই এবং রবিউল ভাইকে। তার কারণ হচ্ছে যে আপনারা অডিশনের মাধ্যমে নতুন নতুন ছেলে মেয়েদের আপনাদের সঙ্গে কাজ করার একটা সুবর্ণ সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা কথা মনে রাখবেন প্রিয় দর্শক বন্ধুরা, আমি তো আসছি চোদ্দ তারিখ, আপনারা আসছেন তো? আর চোদ্দ তারিখ সেই অডিশনে কি কি হচ্ছে এবং কতজন সিলেক্ট হচ্ছে এবং কতজন অডিশন দিচ্ছে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি থাকবো এবং সব ফুটেজ দেখতে পাবেন প্রিয় দর্শক বন্ধুরা এই চ্যানেলে। তো চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট টাইম সেই চোদ্দ তারিখ স্টুডিওর ভ্লগ নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার ভ্লগ। গুড বাই দর্শক বন্ধুরা।